কাড়া তো আমি ঠিকই রাখিছি, ওই জন্য ও দাদাকে ডাকিয়েছি, শত্রুঘ্ন দাদাকে। এখন কাড়া যদি লাগে তো ভালোই ওঠে, আর না লাগলে আমরা কী করবো? দুটো কাড়া দুদিকে চলে যায়, একটা বড়া বাজার দিকে, একটা বামনডিয়া দিকে।
করার কিছু না। হুম হুম হুম
তাইলে সেই আর কোনো তো কোনো করার না, কুকুরা ছাড়ালে গরু নিয়ে ধরে আর জোসাবো।
জসান।
তুমি করো তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, আমি যাচ্ছি যাচ্ছি, কুলুক দিতে না হবে,
আমি পেছন দিকে দাঁড়ান থাকবো।
আচ্ছা।
যাচ্ছি।
না ধরে থাকো।
তো নমস্কার, আমি বিকাশ মাহাতো। আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল, যেটা নাম হচ্ছে Purulia Parab। আপনারা সকলেই জেনেছিলেন যে আজকে একটা বিখ্যাত কিন্তু খেলা আছে, কোথায় না বরাবাজার থানার অন্তর্গত রলাডি গ্রাম, পুরুলিয়া বর্ডার জেলা। আপনারা দেখতেই পাচ্ছেন কি সামনে একটা বিখ্যাত কাড়া মালিক বা সুপরিচিত কাড়া মালিক রয়েছেন। ওনার মুখ থেকে আজকে আমি শুনবো যে আজকে নতুন নতুন মৌসুম কী আছে এবং জল পড়ে কিন্তু কালানো ঠান্ডা গরম কীরকম আছে আসর হাওয়াটা, সমস্ত কিছু এই মালিকের মুখ থেকে শুনতে পাবেন। তার আগে আমি আপনাকে বলে থাকি যে এই আসরে যদি আপনাকে মানে বিন্দু বিন্দু আপনাকে ভিডিও আপনার দেখতে মন করে, অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে, হ্যাঁ, তবে না আমি ভিডিও নিয়ে আসবো কিন্তু 1 ঘন্টা বা 1 মিনিট কিন্তু পরে পরে। যাক, বেশি কিছু কথা না বলে জাস্ট মালিকের মুখ থেকে সরাসরি আপনারা শুনতে পাবেন কি বলছে না বলছে এবং এই সমস্ত আসরের ব্যাপারে। নমস্কার, কেমন আছেন বর্তমানে?
হ্যাঁ নমস্কার, ভালো আছি এখন।
এখন সকাল মোটামুটি বাজছে 5:30 থেকে 6টা।
হ্যাঁ আর সব ঠিকই আছেন।
আপনার আসরের মৌসুম কেমন আছে?
দেখুন দর্শক আসবার এখন জল টল পড়ে নাই, ঠিকই মরশুম ঠিকই আছে, ঠান্ডা হওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসর এখন জল দাঁড়ায় আছে না আপনার শুকনা হয়ে আছে সেটা অবশ্য দেখাবো আমি।
না, হ্যাঁ শুকনো হয়েছে।
শুকনা হয়ে আছে মানে লড়াই তো যে হবে ওটা তো কোনো অসুবিধা নাই, লেকিন মানুষ যে আসবে ওদের তো কোনো অসুবিধা নেই, মানে কাদায় থপড়া হয়ে রইতে নাই হবে।
হ্যাঁ হ্যাঁ, না না না, কাদা কোনো জায়গায় কাদা নাকি আমার জায়গায়।
আচ্ছা, একটা কথা আমি এখন জানবো যে মহাশয় শত্রুঘ্ন মাহাতো আপনার এখানকে কাড়া পৌঁছাইছে?
হ্যাঁ কাড়া পৌঁছাইছে, পৌঁছাইছে, না কোনো অসুবিধা নেই।
কাড়া পৌঁছে গেছে, মানে কোনো অসুবিধা নেই। আচ্ছা, একটা কথা আমি আর জানিয়ে রাখবো যে আপনার যে এখন আসরে আসছেন, মানে হাজার হাজার দর্শক আসছে, তো এখন দর্শকের জন্য জল ট্যাঙ্কি বলেছিলেন ব্যবস্থা তো আছে কি?
হ্যাঁ জল টাঙ্কি, এই যে বলরু ডাক্তার সকল কিছু আমার, হ্যাঁ সকল আছে, কোনো চিন্তা নেই।
বলের বসে ডাক্তার আছে, অ্যাম্বুলেন্স মানে সব কিছু স্বাস্থ্য মানে ফ্রি আছে।
হ্যাঁ ফ্রি আছে।
আরেকটা কথা আমি বলবো যে নিয়মটা একটু আপনি কড়া করতে একবার বলেছিলেন, একবার আজকের মতন লাস্ট আপডেট বলে যায় এই আসরে কী কী করলে আপনাকে 1 লক্ষ টাকা জরিমানা লাগতে পারে?
হুম, আমার আসরে যে দুটো কাড়া ছাড়বে, ওই তিনজন করে ছজন সম্ভব, দুটো রসিক আরেকজন মানে ওই মালিক হিসাবে তিনজন।
হ্যাঁ হ্যাঁ, মালিক হিসাবে মানে তিনজন।
কোনো ভলেন্টিয়ার ওই আসরের ভিতরে সমাবেত পাবে নাই, আর মানে কোনো দর্শক সমাপ্ত পাবে না, কোনো মতলামও চলবে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আমার রলাডির হোক, অন্য গ্রাম হোক, আমার বেটা হোক, আমার বাপ হোক, আমার শ্বশুর, কোনো মাতলামও চলবে নাই।
মানে কুটুম হোক আর যেই হোক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর মাতলামও যদি করে কিংবা কেউ পাথর খাড়িয়ায়, কিন্তু তা ওই পুরা মেলাটার দায়িত্ব নিতে হবে, মানে জরিমানা লাগিয়ে।
হ্যাঁ, চ টাকা খরচা হয়েছে, মানে বাস গাড়া নিয়ে শেষ পর্যন্ত য টাকা খরচা হয়েছে।
হ্যাঁ শেষ তক খরচা হয়েছে, কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ধরে পেছন দিকে বাঁধবো ওই হাতলা, আর বাঁধে রাখবো, আর মেলা শেষে ওকে ওই পুরা খরচাটা টোটাল করি আর বসান দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এত খরচা হয়েছে তোর পাথর খাঁড়িয়ার জন্যে কিংবা তোর মতলামোর জন্যে, এইটুকু আমার শাস্তি আছে। আর
শত্রুঘ্ন মাহাতো কি বলবেন এখন পৌঁছার পরে?
আমি বলি ভালো দাদা, ভালো করে আসিছে, যখন ভালোভাবে যাই। এখন হার জিত হবে আলাদা ব্যাপার, দেখুন কাড়ার ব্যাপার, কাড়া করি তো আমরা তো দু ভাই তখন কিছু করতে পারবো না।
হুম, নাই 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 নাই,
তাহলে এই জন্যে বলছি, যেমন দর্শককে বলছি আমার মেলা মনে করে যেমন নিজে দেখে কিংবা লোককেও দেখায় কেউ অপরকেও দেখায়, সেইভাবে যেমন মেলাটা পরিচালনা করে, যেমন সবাই সুস্থভাবে দেখে, যেভাবে আসিছে সেভাবে যেমন যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
দর্শককে বলছি মানে কেউ মানে গোলমাল করতে যান না।
মানে নিজের মেলা মনে করে সবাই পার করবে, কারণ এটা বহুত রিক্সের মেলা, আনসময়ের মেলা নাকি টেস্টিং মেলা, আর জাস্ট আপনাদের জন্যেই করা, হ্যাঁ না?
হ্যাঁ, এটা তো হ্যাঁ হ্যাঁ, এটা টেস্টিং মেলা না, হ্যাঁ তা করা, হ্যাঁ। তাহলে এই জন্যে আমি বলছি সবাই মানে আমার মেলা মনে করে সবাই পার করা হবে না, কেউ কোনো ভলান্টিয়ার নাই, কোনো দুটো একটু সিন্দুর যাক।
হুম মানে আপনিও ভলেন্টিয়ার, আমিও ভলেন্টিয়ার, বা আমরাই দর্শক।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু আমি কাড়াটা একটু খাওয়াই, ওর তো বেশি নেই, আমারও দুটো চোখ আছে, দর্শকের কারো দুটো চোখ আছে।
আচ্ছা আচ্ছা, নাই দুটাই চোখ আছে, দুটাই পা দুটাই হাত আছে।
হ্যাঁ, তাহলে এই জন্য আমি বলছি যেভাবে আসিছে সেভাবে যাই যেমন দর্শকে।
হ্যাঁ
আর এই যে কেউ মদ খায় মাতলামি করো না, আর কাড়ার পেছনে ওই দুজন করে চারজন সমাবেক, আর মালিক হিসাবে দুটো মালিকের দুজন সমাজ পাবে।
আচ্ছা আচ্ছা, দুজন থাকবে। এখন আপনার কাড়াটা মোটামুটি মৌসুম কেমন আছে? আপনার কাড়াটা তো একটা মানে জটটা করেছেন আজকের, মানে মানে দর্শকের তেল খরচাটা পোষাবে, কারণ আপনার লড়াই দেখার জন্য গুজরাট, মহারাষ্ট্র, চক্রধরপুর থেকে আসছে, আমরা ফোনও করছে যে আমরা যাচ্ছি,
মৌসুম ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, দেখুন কাড়া তো আমি ঠিকই রাখিছি, ওই জন্য ও দাদাকে ডাকিছি, সত্রুঘন দাদাকে। এখন কাড়া যদি লাগে তো ভালোই ওঠে, আর না লাগলে আমরা কী করবো? দুটো কাড়া দুদিকে চলে যায়, একটা বড়াবাজার দিকে, একটা বামনডিয়া দিকে।
করার কিছু নাই। হুম হুম হুম
তাইলে সেই আর কোনো তো কোনো করার না, কুকুরা ছাড়ালে গরু নিয়ে ধরে আর জোসাবো।
জোসান দিব।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে করার কিছু নাই।
না
একটা কথা জানবো যে দর্শক গুলো যে আসবে, একটা একটা দর্শক সাবধানীটা বলে দিল যে দর্শক মানে গাড়ি ঘোড়া ভিতর দিকে ঢোকাবে না, ওদিকে রাখলে।
না, গাড়ি দর্শক হচ্ছে গাড়ি আমার রাখা আছে, দেখান দেওয়া আছে, ওই সে সাইডে রাখুন, মানুষগুলো কেবল চাতুর্দিকে দেখুন আরও দেখান, বয়স করান, এইভাবে আমি বলছি।
আচ্ছা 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 আচ্ছা। আরেকটা কথা আমি আপনাকে বলে থাকি, আজও বলেছি আগেও বলে দিচ্ছি যে আপনারা কিন্তু পুরী হাসার মোড়টা কিন্তু খেয়াল করে পুরী হাসার মোড় থেকে কিন্তু বাঁ দিকে ভাবলেই কিন্তু আপনারা রলাডি থানায় পাবেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো আজকে কিন্তু এই ছিল খবরটা নাকি যে রলাডি আসরে মহাশয় সত্রুঘন মাহাতোর কাড়া কিন্তু পৌঁছে গেছে এবং সামনে কিন্তু হেমন্ত মাহাতো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
সমস্ত কিছু আপনাকে নতুন খবর দিল যে যতই জল পড়ুক যতই যা কিছু হোক খেলা কিন্তু আজকে রলাডি আসরে হবে কি একদম পাক্কা হবে কি, আপনার কিন্তু নো টেনশন আসবেন।
হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াই হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কথা আমি বলে থাকি, যদি আপনার কিন্তু ঘরে বসে বসে বা শুয়ে শুয়ে যদি এই রলাডি আসর কিন্তু ভিডিও দেখতে মন করে, অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে। বর্তমানে কিন্তু এখানে আসরটা এনার কেমন পরিস্থিতি হয়ে আছে, কতটা কাদা না কতটা শুকনো বা কতটা জল দাঁড়িয়ে আছে, সেই জিনিসটা কিন্তু আমি তুলে ধরছি। আপনার সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকল বন্ধুকে নমস্কার।
নমস্কার।
বাস, খুব সুন্দর ব্যাপার। হ্যাঁ, এখন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু বাঁশের বেড়া, ঠিক আছে? ইয়ার ভিতরে কিন্তু লাগবে কাড়া, ঠিক না? ইয়ার ভিতরে কিন্তু লাগবে কাড়া। অলরেডি কিন্তু বাঁশের বেড়া কিন্তু কমপ্লিট হয়ে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু এটা আসর রয়েছে। একটা কথা আমি আপনাকে এখন বলে থাকি যে আপনারা সকলে কিন্তু কোশ্চেন করছে যে রাত 12 নাকি বলছে দমে প্রচণ্ড জল হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড জল টল কিচ্ছু হয় নাই, তোলা গাড়ি বাহা তাহা কিছু কিচ্ছু নেই, কোনো অসুবিধা নাই, কিন্তু ঘাসে ঘষে একদম ভরে আছে। এবং আপনি দেখতেই পাচ্ছেন, এদিকে একটু দেখাবো ক্যামেরাম্যান এদিকটুকু, আপনি কিন্তু এখন দেখতেই পাচ্ছেন ভালো 1 ইঞ্চিও কিন্তু মানে যত চাপ দিয়ে হচ্ছে 1 ইঞ্চি কিন্তু খাল হচ্ছে না, মানে কোনো টেনশন আর কাড়াও ফাঁসবে না আর মানুষও কিন্তু ফাঁসবে না। আসর কিন্তু একদম এক লেভেল মানে হাসা পাথরের মতন কিন্তু শক্ত হয়ে আছে, ঠিক আছে। এই জন্য আমি আপনাকে বলছি যে আসর নিয়ে আপনারা কিন্তু টেনশন করবেন না, চিন্তা করবেন না। যাদের কিন্তু মহাশয় হেমন্ত ভার্সেস মহাশয় শত্রুঘ্ন মাহাতোর কিন্তু কারোর খেলা দেখিবার ইচ্ছা আছে, তারাকে আমি বলছি বাসি ভাত খাই, মার ভাত খাই বা যেমন ইচ্ছা হোক সেই খাইয়ে কিন্তু আপনারা এই আসরে চলে আসুন। 100% কিন্তু হবে কি, এটা কিন্তু গ্যারেন্টি। বর্তমানে কিন্তু এর মাঠটা কেমন পরিস্থিতি সেই জিনিস কিন্তু আমি তুলে যাচ্ছি, আপনারা কিন্তু ভালো থাকুন।
ফোনটা আন না, ফোনটা গান বাজা মান না।
কি নাম?
আমার নাম ওটা সুধন মাহাতো।
হ্যাঁ, সাধন মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কোথায় যাওয়া হবে?
এই তো আমি বিহা করে গেছিলি এইদিকে পুরুলিয়ার দিকে। হ্যাঁ, বিহা এই লোকের বিহা দিতে।
মানে নিজে বিয়া করতে না লোকের বিয়া দিতে? লোকের বিয়া দিতে, নিজে করবার জায়গা নাই?
হ্যাঁ, না, নিজে করেছি আগে।
আগেই করে, যাই হোক।
হ্যাঁ।